হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটু ছাদের উপরে চলে আসলাম। কত সুন্দর ফুল গাছ দেখতে, তো তোমাদেরকেও শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি ছাদে যেহেতু আছি, এই যে আমাদের বাড়ির সামনে মায়ের মন্দির, এই যে মন্দিরের উপরটা। আর এই যে দেখো ফুল গাছ, ওই যে রাস্তা, সবাই পরীক্ষা দিতে যাচ্ছে। তো এই যে দেখো ফুল গাছ, দেখো এটা হলুদ গাঁদা, আর এটা কি ফুল গাছ, কত সুন্দর দেখতে। এই যে ছোট একটা, আর এটা লাগিয়েছে হবে। আর এটা দেখো কত সুন্দর লাগছে। এটা একটা ভাই লাগায় যত্ন করে, অনেক কষ্ট করে এই ফুল গাছ কটা লাগানোর জন্য। এই যে দেখো, এই যে রক্তগাঁদা গাছ, দেখো এখানে ছিল লাল কালার, আর এখানটা একটু অরেঞ্জ অরেঞ্জ কালার, কত সুন্দর। আর এটা দু কালারের। এটা ডালিয়া গোলাপি কালারের, এটা হলুদ কালারের। একই রকম ফুল, নানান রকম কালার, কত সুন্দর লাগছে দেখো। আর এই যে দেখো আর একটা লাল।
আরে বাপ, হলুদ ডালিয়া তো হ্যাভি করে দিয়েছে গো।
তাই তো দেখছি, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর। এইটাও, এই ডালিয়াটাও ভালো হয়েছে।
হ্যাঁ,
এই দুটো কালার আমার ঘরেও এই দুটোই কমন কালার।
ফুল দেখে সবাই নাম করছে, এত সুন্দর। আর এইটা কি গাছ বলো? এটা অ্যালোভেরা গাছ, অনেক ছোট ছোট চারা এর মধ্যে। আর রাস্তার পাশে তো ধুলোতে ভর্তি হয়ে গেছে। 12 মাস এদের এখানে থাকে অ্যালোভেরা। আর এইটা কি গাছ আমি তো চিনতে পারলাম না।
আর এই দেখো ডালিয়া গাছের এই একটা কুড়ি বেরোচ্ছে সবে, ছোট ছোট অনেকগুলো কুড়ি আছে, নানান রকমের ডালিয়া। আর এই যে এটা হচ্ছে হলুদ কালারের ডালিয়া, এই যে দেখো এটা দুটো ছোট, আর এই যে দেখো এটা শুকিয়ে গেছে, আর এই যে দেখো বড় বড়, কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? ফুল তো ফুলই হয়, এর থেকে সুন্দর আর কিছু হয়? দেখো ও কি সুন্দর। আর এই যে একটা কুড়ি। তো এই যে এইভাবে লাইন দিয়ে লাগানো আছে ফুলগুলো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ফুলগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা আমাদের বাড়ির সামনে বড় একটা গাছ। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।